আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধু সকল, আমি হাফিজ মোহাম্মদ ইরফানুল্লাহ। আমি বহুত দিন যাবৎ আপনাদেরকে আমি ভিডিও দিতে পারছি না। আমি বেলেগ কিবা অসুবিধায় লিপ্ত আছিলাম, এই জন্য দিতে পারছি না। তাই আজকে থেকে আমি আপনাদেরকে কিছু ইসলামের শিক্ষার জন্য কিছু ভিডিও বা কিছু হাদিস আপনাদের সামনে আমি নিয়ে একটি ভিডিও বানিয়ে আপনাদেরকে আমি দেখাবো। আপনাদের আখেরাত ও দুনিয়ার সুকামনার জন্য আমার চ্যানেলটিতে আপনারা নজর রাখবেন। আমি আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি, সবাই আপনারা ভিডিওটি না কেটে ফার্স্ট লাস্ট দেখতে থাকুন। আমি একটি হাদিস থেকে পরে আপনাদেরকে শুনিয়ে দিব। আমরা বহুতে জুম্মাত যাই জুম্মার নামাজ পড়ার জন্য। জুম্মার দিন আমরা প্রত্যেকেই জুম্মাত জুম্মারটাকে আমরা এরকমভাবে গুরুত্ব দিই, অন্য ওয়াক্ত নামাজ যদি আমরা না পড়ি তাহলে আমরা জুম্মাত আমরা যে প্রকারে হোক আমরা জুম্মাত যাইতে উপস্থিত হই। তো জুম্মার মতোই অন্য ওয়াক্ত নামাজ আরও বেশি গুরুত্বপূর্ণ বিষয়, তা আমরা তা জানি না। তাই আশা করি আমরা প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করে নিব। তো আমরা জুম্মাতে প্রত্যেকে যাই, কিন্তু আমরা জুম্মার পরিপূর্ণ সওয়াব আমরা আনতে পারি না। জুম্মার দিনের যে একটি ফজিলত আছে বা আল্লাহর অপর একটি রহমত আসে, আমাদের উপর আল্লাহ রহমত দেয়, এই রহমত আমরা আনতে পূর্ণপূর্ণি পূর্ণভাবে আমরা আনতে পারি না। আমরা বেলেগ বেলেগ কাজে লিপ্ত হয়ে যাই। যেরকম বহুত মানুষ আছে, আমরা জুম্মার দিন যখন জুম্মার আজান শুনি, আমরা আজান শোনার পরে আমরা ভাবি যে আরও বহুত কাজ আছে করতে পারবো, আরও পনেরো বিশ মিনিট পরে গেলেও চলবে। এগুলো আমাদের হচ্ছে দুর্বলতার কারণ বা শয়তানের ওয়াসওয়াসা। আপনি পনেরো বিশ মিনিটের জন্য আপনার কাজ কোনো অসুবিধা হবে না। কারণ দেখুন, আপনার এরকম সময় হয় যে কোনো একটা কাজের জন্য বা ব্যাংকে যান বা কোনো আডে ঘাটে বাজারে যান, এখানে আপনারা বহুত সময় দীর্ঘ সময় এমনিতেভাবে সময় নষ্ট করে দিতে হয়। তাহলে ওগুলো আপনারা সহ্য করে এখানে টিকে থাকতে পারেন, কিন্তু জুম্মাত যাওয়ার সময় আপনারা দেরি করেন। আর যদি বহুত আমরা জুম্মাতে যাই, তাহলে গিয়ে আমরা অন্যান্য নামাজ না পড়ে লোকদের সাথে কত জাতের কথাবার্তা আমরা বলে থাকি। ইমাম সাহেব খুতবা দেয়, আমরা খুতবা মনোযোগী হয়ে শুনি না। আমরা দুনিয়াদারি একে অপরের সাথে আমরা বহুতেই আছি, বহুত যুবক, বড় বড় বয়স্ক যুবক, যুবক পঁচিশ ছাব্বিশ বছর বয়স্ক যুবক একে অপরের সাথে আমরা ঠাট্টাবাজি দামালি করে থাকি, কিন্তু ওইগুলা গুনার কারণ, ওইগুলার জন্য আপনারা পরিপূর্ণ সওয়াব পাবেন না। কি করতে হবে আসুন একটি হাদিস থেকে আমরা পড়ে আপনাদেরকে শোনাই। হযরত আবু ওয়াইব আনসারী রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি, যে ব্যক্তি জুম্মার দিন গোসল করে, খুশবু থাকিলে উহা ব্যবহার করে। জুম্মার দিন গোসল করিয়া, খুশবু মানে আতর, কস্তুরি, সুঘ্রাণ যেগুলা বস্তু আছে ওগুলা। আবার আরও একটি কথা আছে, যারা সেন্ট ব্যবহার করেন বিভিন্ন কোম্পানির ওগুলা সেন্ট ব্যবহার করলে আপনারা কিছুগুলা সেন্টের কারণে আপনারা ওযু ভঙ্গ হয়ে যাবে, আপনারা নামাজও হবে না। সেন্টের মধ্যে বহুত কেমিক্যাল অ্যালকোহল থাকে, এর জন্য খুশবু থাকিলে উহা ব্যবহার করে ও ভালো কাপড় পরিধান করে, ভালো কাপড় মানে পরিষ্কার কাপড় পরিধান করে এবং তারপর মসজিদে যায়, তাহার পর মসজিদে আসিয়া সময় থাকে ও সময় থাকে তো নফল নামাজ পড়িয়া লয়। আপনি মসজিদে চলে যাইতেছেন, চলে যাওয়ার পর আপনার যদি হাতে সময় আছে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, আপনি নাফল নামাজ পড়িবেন। নাফল নামাজ পড়িয়া লয় এবং কাহাকেও কষ্ট দেই না, কারণ আমরা জুম্মাতে গিয়ে বহুত মানুষের মনে কষ্ট দিয়ে থাকি, মানুষের গাড়ির উপর দিয়ে হাঁটাচলা করি, অপরকে জায়গা থেকে সরিয়ে দিই, ছোটো বড় নিজেকে ভিন্ন রকম মনে করি। এগুলা করা যাবে না ভাই। যাদের মনে এগুলো আছে বা যারা এগুলা করে থাকে আজকের পর থেকে আর করবো না ইনশাল্লাহ। কাহাকেও কষ্ট দেয় না, অর্থাৎ লোকদের গাঁট লোকদের গা টপকাইয়া যায় না। তারপর যখন ইমাম খুতবা দেওয়ার জন্য আসেন তখন ইহাতে নামাজ শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে। আপনি নামাজ নাফল নামাজ পড়ছেন বা যেগুলো নামাজ আছে যখন আপনি পড়িয়া লইলেন, পড়ার পর ইমাম যতক্ষণ পর্যন্ত না খুতবা দিবার আসবে ততক্ষণ আপনি চুপ হয়ে এমনিতেই বয়ে থাকবেন। আপনি যদি কোনো তফসি বা আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ এগুলো যদি নাও পড়েন, এমনিতে চুপ থাকেন, চুপ থাকে, অর্থাৎ কোনো কথাবার্তা না বলে, কোনো কথাবার্তা আপনি বলেন না বা বলবেন না। তবে আমল সমূহ এই জুম্মা হইতে বিগত জুম্মা পর্যন্ত গুনাহ মাফ হইয়া যাওয়ার কারণ হইয়া যায়। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। কত বড় একটি কথা।
আপনি জুম্মাত গেলেন, মসজিদে গিয়ে আপনি কারোর সাথে কথাবার্তা না বলে যেগুলো নিয়মিত কথা আবারে বলতে পারেন যে কথা বলবো না কেন, যেগুলো নিয়মিতভাবে একটি কথা আছে না, এমনিতেই মসজিদের ভিতরে কোনো কথাবার্তা বলা যায় না, নিষেধ। হাদিসে আসছে এক ভাই যদি মসজিদে কোনো কথাবার্তা বলতেছে, অপর ভাই যদি এসে বলে ভাই কথাবার্তা বলা যাবে না, তাও আপনার জিহ্বা কাটা হবে হাসরের দিন। আর যদি আপনি এন এভাবে তাকে নিষেধ দেওয়া জন্য বলা হয়েছে, আপনি শাহাদাত আঙ্গুল দিয়ে তার আপনার নিজের মুখে ঠোঁটের মধ্যে দিয়ে ইশারা দিবেন, ইশারাতে তাহলে বুঝিয়ে দিবেন যে কথা বলা যাবে না। এগুলা তো বাদেই, তারপরও আমরা কি করি, মসজিদে গিয়ে নানান রকম বিভিন্ন রকমের কথাবার্তা আমরা বলে থাকি, এগুলা ভাই গুনার কারণ। আর চুপ থাকার কারণ কি, এখানে তো আপনারা নিজেই শুনলেন বা নিজেরা পরে দেখতে পারেন। ইমাম সাহেব যখন যতক্ষণ পর্যন্ত খুতবা দেওয়ার সময় হলে ইমাম আসবে, না আসা পর্যন্ত আপনি চুপ থাকবেন, এমনিতেভাবে আপনি বসে থাকবেন। বলা হয়েছে আজকার জুম্মা থেকে আগামী সপ্তাহের জুম্মা পর্যন্ত আপনার গুনাহ মাফ হইয়া যাওয়ার কারণ হইয়া যায়। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। মুসনাদে আহমদ এই কিতাবেতে হাদিসটা দেওয়া হয়েছে। তো ভাই দেখেন কত বড় ফজিলত আমাদের উপর আল্লাহ দিয়েছেন, কিন্তু আমরা এগুলা না করে আমরা বিভিন্ন কাজে বিভিন্ন কথাবার্তায় আমরা লিপ্ত হইয়া থাকি। তো আজকের পর থেকে এগুলো আমরা করব না। তাহলে আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা মেনে আমল করবেন, অপর ভাইদেরকে শেয়ার করে তাদেরকে জানার ও শেখার সুযোগ করে দেন। আমার চ্যানেলটি যদি আপনারা নতুন থাকেন আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে আপনারা কমেন্ট করবেন, আর প্রতিদিন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফিজ।